ঈদের সকাল মানেই ঘুম ভাঙ্গার আগে রান্নাঘর থেকে ভেসে আসা এক মিষ্টি ঘ্রাণ। জানেন সেই ঘ্রাণটা কিসের? দুধ সেমাই বা শির কোরমার। এটা শুধু একটা মিষ্টি না, এটা ঈদের প্রথম ভালোবাসা। শির কোরমা মানেই মায়ের হাতের স্পর্শ, দাদির স্মৃতি আর একসাথে ভাগ করে খাওয়ার আনন্দ। আজকে আমরা রান্না করব সেই চিরচেনা স্বাদের রেসিপি দুধ সেমাই বা শির কোরমা, যা ঈদের সকাল থেকে শুরু করে যে কোনো আনন্দের মুহূর্তকে করে তোলে আরও মধুর। চলুন একসাথে বানিয়ে নেই এই মিষ্টি মাখা রেসিপি আর ফিরে যাই শৈশবের সোনালি দিনে। কড়াই গরম করে সেখানে ১ চামচ ঘি দিয়ে দিব। এরপর দিয়ে দিচ্ছি 1/3 কাপ পরিমাণে বাদাম কুচি। আমি এখানে ৩ ধরনের বাদাম কুচি নিয়েছি, আপনারা চাইলে যে কোনো একটি বাদাম দিয়েও করতে পারবেন, চাইলে এখানে কিশমিশও ব্যবহার করতে পারেন। তো বাদামগুলো আমার ভেজে নেওয়া হয়ে গেছে, এখন তুলে নিচ্ছি। তারপর আবারও সেখানে ১ চামচ ঘি দিয়ে দিব। এখন দিয়ে দিচ্ছি ১ কাপ আর 1/4 কাপ পরিমাণে লম্বা সেমাই। তারপর চুলার আঁচটা একেবারে কমিয়ে ৭ থেকে ৮ মিনিটের মতো সেমাইগুলোকে ভেজে নিতে হবে। এখন অনেকেই বলতে পারেন এই সেমাইগুলো তো ভাজাই থাকে, তাহলে এতক্ষণ ধরে ভাজার কি দরকার? তো আপনি যদি সবচেয়ে বেশি স্বাদের দুধ সেমাই রান্না করতে চান, অবশ্যই আপনাকে ধৈর্য সহকারে সেমাইটাকে ৭ থেকে ৮ মিনিটের মতো ভেজে নিতে হবে। ঘিতে ভাজার কারণে দেখবেন যে দুধ সেমাইয়ের ভিতর থেকে সুন্দর একটা ফ্লেভার পাবেন, সেই সাথে অনেক বেশি স্বাদ হয়। তো এখন এখানে আমি দিয়ে দিচ্ছি ১ লিটার পরিমাণে তরল দুধ। এটা কিন্তু আমি আগে থেকে জাল করিনি। আর এখন অনেকেই বলতে পারেন যে ১ লিটার দুধে মাত্র ১ কাপ আর 1/4 কাপ পরিমাণে সেমাই অনেকটা কম হয়ে যায়। তবে ধৈর্য সহকারে যখন আপনি জাল দিতে থাকবেন তখনই বুঝতে পারবেন যে একেবারে পারফেক্ট একটা মেজারমেন্টে আপনি সেমাইটাকে তৈরি করছেন। তো এই যে দেখুন, প্রায় ২ মিনিটের মতো রান্না করার পর সেমাইটা কিন্তু অনেকটা ঘন হয়ে গেছে। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি ফ্লেভারের জন্য ৫টি থেতো করা এলাচ, সেই সাথে ভেজে রাখা বাদামগুলো। আর এলাচটাকে অবশ্যই থেতো করে দেবেন, তাহলে এলাচের ভিতরে যে সুঘ্রাণটা আছে সেটা কিন্তু পুরোপুরিভাবে বের হয়ে আসবে। তো যতক্ষণ না সেমাইটা ভালোভাবে সিদ্ধ হয় ততক্ষণ জাল করে নিয়েছি। প্রায় ৪ থেকে ৫ মিনিটের মতো রান্না করলে দেখবেন যে দুধটা অনেকটা ঘন হয়ে যাবে। এখন এখানে ১ চিমটি পরিমাণে লবণ আর হাফ কাপ পরিমাণে চিনি দিয়ে দিব। মিষ্টি জিনিসে অল্প পরিমাণে লবণ দিলে মিষ্টির স্বাদটা ব্যালেন্স হয়, চাইলে আপনারা দিতে পারেন, না চাইলে নাও দিতে পারেন। চিনি দেওয়ার পর যতক্ষণ না সেমাইটা আরও পুরোপুরিভাবে ফুটে ওঠে ততক্ষণ জাল করে নিতে হবে। প্রায় ১ থেকে ২ মিনিটের মতো জাল করলেই দেখবেন যে সেমাইটা অনেকটা ঘন হয়ে গেছে। আর এর চেয়ে বেশি কিন্তু ঘন করার দরকার নেই, যখন এটা ঠান্ডা হয়ে যাবে তখন অনেকটাই ঘন হয়ে যাবে। এখন এটা আমরা নামিয়ে পরিবেশন করব। অনেকেই আছেন শির খুরমা বানাতে গিয়ে কাস্টার্ড পাউডার ব্যবহার করে অথবা গুঁড়া দুধ ব্যবহার করে। তো এত কিছু ঝামেলা করার কোনোই দরকার নেই, শুধুমাত্র দুধ দিয়ে এইভাবে আপনারা একবার হলেও শির কোরমাটা বানিয়ে দেখুন, দেখবেন সবচেয়ে বেশি স্বাদের দুধ সেমাই আপনি তৈরি করতে পারবেন।
তো এবারের ঈদে আপনি কিভাবে শির খুরমা বানাচ্ছেন কমেন্টে জানাতে ভুলবেন না। আর রেসিপিটা যদি ভালো লাগে প্লিজ একটা লাইক করতেও ভুলবেন না।